ফরিদপুরের ভাঙ্গা উপজেলা মানিকদহ ইউনিয়নের পুখুরিয়া খা খান্দা নাজিরপুর মোল্লাবাড়ি বিএনপির উদ্যোগে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। Bongo TV staff reporter Mohammad Shahadat হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। হারুন মোল্লার সঞ্চালনায় ও আবুল কালামের সভাপতিত্বে এবং এম এম বাশারের সার্বিক তত্ত্বাবধানে রবিবার এ বৈঠক সম্পূর্ণ হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাতীয়তাবাদী কৃষক দলের সেক্রেটারি ও ফরিদপুর চার আসনের ধানের শীষ প্রার্থী শহিদুল ইসলাম খান বাবুল। প্রধান বক্তা ছিলেন ভাঙ্গা উপজেলা বিএনপির সভাপতি খন্দকার আলহাজ ইকবাল হোসেন সেলিম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভাঙ্গা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আয়ুব মোল্লা। এছাড়া আরও বক্তব্য দেন ভাঙ্গা উপজেলা বিএনপির সহসভাপতি ফারুকুজ্জামান ছোট্টু, চৌধুরী ওবিদুজ্জামান, সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম বিটু, প্রচার সম্পাদক মির্জা ইমরান, যুগ্ম সাধারণ সম্পাদক সাইদ মুন্সি, জেলা বিএনপি নেতা অ্যাডভোকেট হাফিজুর রহমান, বিএনপি নেতা বাহার ও খন্দকার লাবলু সহ অন্যান্য নেতাকর্মীরা। বক্তব্যে প্রধান অতিথি শহীদুল ইসলাম খান বাবুল বলেন, ভাঙ্গা, সদরপুর ও চর ভদ্রাসন এই তিন উপজেলার মানুষের সুখ দুঃখ ভাগাভাগি করে নিতে আমি আমার জীবন উৎসর্গ করেছি। আপনাদের অভিভাবক হিসেবে আমি সবসময় জনগণের ভালো মন্দের পাশে থেকে কাজ করে যাব। উঠান বৈঠকে স্থানীয় নেতাকর্মীরা আসন্ন রাজনৈতিক পরিস্থিতি, সাংগঠনিক কর্মকাণ্ড ও স্থানীয় মানুষের সমস্যা সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। উপস্থিত সবাই বিএনপিকে সংগঠিত করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।